বিশালগড়ে আদালতে দুঃসাহসিক চুরি, আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা। মন্দির, মসজিদ, বিদ্যালয়ের পর এবার আদালত। বিশালগড় মহকুমা আদালতে গভীর রাতে ভয়াবহ চুরির ঘটনা ঘটালো এক চোরের দল। শুধু তাই নয়, প্রমাণ লোপাট করতে আদালতে আগুন লাগানোর চেষ্টাও করে তারা। ঘটনাটি ঘটেছে সিপাহীজলা জেলার বিশালগড়ে। আদালত চত্বরে পাহারাদার থাকলেও চোরেরা আদালতের মুহুরি অ্যাসোসিয়েশনের কক্ষে হানা দেয় এবং প্রয়োজনীয় নথিপত্র সহ বিভিন্ন সামগ্রী লুট করে। সকালে আইনজীবী ও কর্মীরা আদালতে ঢুকে চুরির বিষয়টি প্রথমে নজরে আনেন। বিশালগড় বার অ্যাসোসিয়েশনের সহ সভাপতি বাবুল দেবনাথ ও ক্লার্ক অ্যাসোসিয়েশনের সভাপতি দীপক সাহা জানান, এই হামলা আইনজীবীদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা মহকুমায়। পুলিশ তদন্তে নেমেছে।
বলতে আমরা আজকে কোর্টের টাইমে আইছি অন্য অন্য দিনের মতো। আইসে দেখি যে আমাদের এখানে সব কিছু লণ্ডভণ্ড, হুম, প্রত্যেকটা টেবিলের কাগজপত্র হ্যাঁ লণ্ডভণ্ড হয়ে আছে। মনে হইতেছে যে উপর দিয়ে ঢুকছে, ছোটো ছোটো বাচ্চা টাচ্চা হইতে পারে বা কি আইডিয়া যেটা করতেছি। আর তারপরে আমাদের যে ব্যান্ডার, ভান্ডারের টিন কাইটটা, টিনের যে নেট, নেটের জাল কাইটটা ভিতরে ঢুকে সেটা সব কিছু লণ্ডভণ্ড করছে। কম্পিউটার, কাগজপত্র, তারপর আমাদের ঘরের যে কম্পিউটার টাইপিস্ট আছে, টাইপিস্টের কম্পিউটার, যন্ত্রপাতি যা আছে সব লণ্ডভণ্ড করে কোনো কিছু নিচে কিনা ও না এলে বলতে পারবো না আমরা। দু তিন জায়গার মধ্যে দেখা যাচ্ছে ছোটো ছোটো কাগজ, হ্যাঁ পুরানো, কি কাগজপত্র এটা এখন আমরা বলতে পারছি না, কি বলবো। এখন তো এখানে তো কোর্টে তো পাহারাদার আছে, এখন পাহারাদাররা কী করছে এটা আমরা বলতে পারছি না। আমরা তো সন্ধ্যা কাজের পরে আমরা বাড়িতে চলে যাই, আবার পরের দিন সকালে দশটায় আসি। বাবুল দেবনাথ অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট।